Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে কই মাছ দিয়ে। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম আর কড়াটা বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি তেল। এই তেলটা দিচ্ছি মাছটা ভাজার জন্য। দেখো তেলটা গরম হতে দিচ্ছি। দেখো তেলটা প্রায় গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি একটু নুন। নুনটা দিয়ে দেখো মাছগুলো আমি সব ভেজে নেব। দেখো আমি একবারেই দিয়ে দিলাম সবগুলো মাছ। মাছগুলো না আমি সঙ্গে সঙ্গে একবার করে উল্টিয়ে দিচ্ছি, তা না হলে বেঁকে যাবে। কই মাছ উনুনে মানে কড়াতে দিয়ে তারপরে সঙ্গে সঙ্গে একটুখানি উল্টিয়ে দিলে তাহলে আর মাছগুলো বেঁকে না, নাহলে বেঁকে যায়। দেখো একবারেই ভাজা হতে দিচ্ছি, হয়ে যাক ভাজাটা। দেখো বন্ধুরা, মাছগুলো আবার একটু উল্টিয়ে দিচ্ছি। মোটামুটি আমার মাছগুলো প্রায় ওই পিঠ ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, এবার আমি মাছগুলো সব তুলে নিচ্ছি।
চিমটা কমিয়ে দিলাম, মাছটা তুলে নিলাম। এখন আমি এই তেলেতেই আবার আমি তেল দিয়ে দিচ্ছি। দেখো অনেক তেল আছে। তেজপাতা দিয়ে দিলাম, গোটা জিরে, স্টিমটা কম রেখেছি। এবার আমি দিচ্ছি দেখো পেঁয়াজ, তারপরে দিয়ে দিচ্ছি দেখো আদা আর রসুনের পেস্ট। এটা আমি শিলে বেটে নিয়েছিলাম, ভালো মতন ভেজে নিচ্ছি। আমার স্টিমটা কিন্তু একদম কমেই আছে। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো, এটা গ্রেট করে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি সব মশলা। দেখো জিরের গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে দিচ্ছি দেখো ধনের গুঁড়ো, তারপরে দিচ্ছি দেখো লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা একটু বেশ কম দিই কারণ ভীষণ ঝাল। তারপরে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তারপরে দিচ্ছি নুন। দিয়ে একটু আবার মিক্সড করে নিচ্ছি এটার সঙ্গে, ভালো মতন আবার একটু ভেজে নেব, মানে কষিয়ে নেব, সরি। দেখো দেখো আমি হলুদ দিইনি, হলুদ দিতে ভুলে গেছিলাম, হলুদ দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। মোটামুটি আমার কষানো হয়ে এসছে। দেখো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এখন আমি একটু জল অ্যাড করে দিচ্ছি, ঠিক আছে? দিয়ে স্টিমটা কমিয়ে দিচ্ছি, কমিয়ে আর একটু আমি এটা কষিয়ে নিচ্ছি মশলাটা, ঠিক আছে? দেখো বন্ধুরা, দেখে নিচ্ছি, দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মাছগুলো সব দিয়ে দেব। দেখো তোমরা তো সবাই রান্না করো, এক একজনের রান্নার ধরন এক এক রকম। আমি যেইভাবে করছি এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। হ্যাঁ, এখন আমি এখানে জল অ্যাড করে দেব। দেখো কই মাছ তো একটু শক্ত মাছ, একটু সেদ্ধ হতে হবে, সেই জন্য জলটা আমি এতটুকুই দিলাম, জল আর বেশি দিলাম না, এটাতেই হয়ে যাবে। দেখো দিয়ে আমি স্টিমটা কম রেখেছি। হ্যাঁ, এবার আমি এটা ঢেকে দিলাম। ঢেকে দিলাম আর স্টিমটা একটু বাড়িয়ে দিলাম, একটু আস্তে আস্তে হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি। দেখো ঝোলটা আছে এখনো, ঝোলটা শুকাক আর একটু। মাছগুলো তো বেশ হয়ে গেছে, নরম হয়ে গেছে, আর একটু শুকিয়ে নাও। মাছগুলো সব উল্টিয়ে দিয়েছি, আর একটু হোক। আমি স্টিমটা বাড়িয়ে দিলাম, কারণ ঝোলটা আর একটু শুকাবো সেই জন্যে।
দেখো বন্ধুরা, আমি দেখে নিচ্ছি, দেখো হয়ে গেছে। আর আমি ঝোল কমাবো না, এইরকমই থাক, কারণ এই কটা মাছের এইটুকু ঝোল লাগবে। দেখো এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। অফ করে তারপরে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার কৈ মাছের তেল ঝাল রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, তোমরা সবাই তো জানো কৈ মাছ রান্না করতে, আমি কি করে করলাম এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।